হ্যালো বন্ধুরা, জীবনে কিছু করো ভাই, এভাবে জীবন চলবে না। সকালবেলা উঠে এসে আবার রাত 9টার দিকে গিয়ে রান্না করে খেয়ে দে, মানে আবার ঘুম। কিছু করো জীবনে মা, বাইরে এসে গার মারিও নি। কি বলতে চাইছে বুঝতে পারছো? ঘুমিও না, মানে রিল দেখো না, একটু কিছু করো যাতে কিছু বাড়িতে থেকে করতে পারো। বাইরে কি আসবে, সকালে উঠবে, রানবে, তারপর নাস্তা টাইমে 1 ঘন্টা ছুটি থাকবে, আবার আগের মতো। করো, কিছু করো, বুঝতে পারলে? বেকার চোদা হইও না, যেটা ভালো কথা বলছি, করো কিছু জীবনে।